আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনুরোধ করব, এই ভিডিওটি মাঝপথে কাট করে চলে যাবেন না, পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমাদের আরও ভালো ভালো ইসলামিক ভিডিও বানানোর আগ্রহ ও অনুপ্রেরণা বাড়ে। চলুন তাহলে শুরু করি। অনেকেরই একটা সাধারণ সমস্যা, মাইনাস আমরা কিছু করতে গেলে ভুলে যাই। বিশেষ করে কোরআন পড়তে গেলে দেখা যায় এক্ষুনি পড়লাম, আবার একটু পরেই ভুলে গেছি। এটা শুধু আপনার নয়, আমাদের অনেকেরই সমস্যা। এই সমস্যার জন্য প্রথমেই যেটা করতে হবে তা হল মাইনাস আল্লাহর কাছে চাইতে হবে, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। স্মৃতিশক্তি, মনোযোগ সবকিছুই আল্লাহর হাতে। তাই আমরা প্রতিদিন দোয়া করব, আল্লাহ আমার স্মৃতি শক্তিশালী করে দাও, আমাকে কুরআন মনে রাখার তৌফিক দাও। তবে কিছু কাজ আমাদের নিজেদেরও করতে হবে। মস্তিষ্ক দুর্বল হওয়ার কিছু কারণ। ১. অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন টাইম। 2. অপর্যাপ্ত ঘুম। ৩. মানসিক চাপ ও দুশ্চিন্তা। ৪. অস্বাস্থ্যকর খাবার। 5. অলস জীবনযাপন, শরীর চর্চার অভাব। স্মৃতিশক্তি ভালো করার কিছু উপায়। ১. প্রতিদিন কুরআন ও দোয়া পাঠ করার অভ্যাস। ২. পর্যাপ্ত ঘুম, ৬-৮ ঘন্টা। তপয়েঙ্ক। মগজের ব্যায়াম, যেমন মুখস্থ করা, ধাঁধার সমাধান করা। ৪. স্বাস্থ্যকর খাবার, যেমন বাদাম, খেজুর, মধু, ফলমূল। ৫. মোবাইল স্ক্রিন ব্যবহার কমিয়ে বাস্তব জীবনে ফোকাস। সগ। মনোযোগ দিয়ে পড়া এবং নিয়মিত পুনরাবৃত্তি, রিভিশন। শেষ কথাটি হল, আমরা চেষ্টা করব আর আল্লাহর কাছে সবসময় চাইব, কারণ তিনিই আমাদের সবকিছুর মালিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলো দিয়ে হৃদয় আলোকিত করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের এমন বানিয়ে দাও যেন আমরা তোমার কোরআন হৃদয়ে ধারণ করতে পারি, আমল করতে পারি, ভুলে না যাই। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের উপকারে আসার সুযোগ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন ভবিষ্যতে আরও দিনই ভিডিও পেতে পারেন ইনশাআল্লাহ।